হঠাৎ করে মানে খিচুড়ি খেতে ইচ্ছা করছে। আমাদের পরোটা।
সবাই রেডি হইতেছে।
সবচেয়ে বেশি সমস্যা হচ্ছে চুল। মজা হয়েছে খিচুড়িটা। আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আমরা আলহামদুলিল্লাহ ভালো আছি। আজকের ব্লগটা সকাল থেকে শুরু করছি আর সবাইকে welcome জানাচ্ছি আমার আজকের ব্লগ দেখার জন্য। তো আমি এখন অলরেডি কিচেনে চলে আসছি। সকালবেলা উঠে যেটা হয়, আজকে হচ্ছে সবারই ছুটি, সবাই বাসায় আছি, তো সেই কারণে আজকে ব্রেকফাস্টটা তো একটু হেভি করতে হবে। তো চলেন দেখাই আপনাদেরকে আজকে সারাদিন কেমন যায়। গতকালকে রাত্রে হচ্ছে আমরা হঠাৎ করে মানে খিচুড়ি খেতে ইচ্ছে করছে, বাবা গরুর মাংস নিয়ে আসছে আর খিচুড়ি রান্না করছি। তো গরুর মাংস আর খিচুড়ি দিয়ে কালকে রাত্রে খাইছি আমরা, আর এখন খিচুড়ি আরও বাকি আছে। তো যেহেতু সারা রাত্র বাইরে ছিল, এখন খিচুড়িটা আমাদের হচ্ছে ফ্রিজে রেখে দিতে হবে। তো আমি একটা বাটিতে করে এখন ফ্রিজে রাখবো। আর এই যে গরুর মাংসটাও, এটা একবারে ভালো করে একটু জাল করে নেই, কারণ এখন গরুর মাংসটা আমরা নাস্তায়, সকালে নাস্তায় খাবো। একদম পাতিল থেকে আপনাদের দেখা দিই। এটা একটু জাল করে নেই এখন, চুলায় জাল করলেই তো হয়ে যাবে। তারপরে ফ্রোজেন রুটি আছে, এখানে বেশি একটা নাই, এটা ভাজবো। রুটি যদি মা বাবা খায় তাদের জন্য ভাজবো, আর সেই সাথে পরোটাও ভাজবো। বাবা শাহি পরোটা আনছিল, এখন এটা হচ্ছে ভাজবো। পরোটা আর রুটি দুইটাই ভাজবো, যে যেটা খায়। সেই সাথে একটু ডিম পোস্ট করে নিই, শুধু মাংস দিয়ে তো ভালো লাগবে না, এছাড়া মাংস দিয়ে সবাই পছন্দ করে না। তো মাংস, ডিম পোস্ট আর একটা ভাজি আছে অলরেডি কালকের করা, সেটাও হচ্ছে গরম করে দিব। এদিকে মাংসটাও গরম হয়ে গেছে, আমি এই চুলায় এখন রুটি ভাজবো। এই যে এই ভাজিটা কালকে ফুলকপি, গাজর, আলু এটা দিয়ে করছিলাম। তো এই ভাজিটা তো পুরোটা গরম করলে নষ্ট হয়ে যাবে, তো আমি একটু ছোট বাটিতে বেড়ে নিচ্ছি। এটা আমি মাইক্রোওয়েভে গরম করে নিব। একটু রুটি ভেজে নিই, তারপরে হচ্ছে পরোটা ভাজবো। এই হচ্ছে আমাদের কম তেলের পরোটা, দোকানের রেডিমেড পরোটা, কিন্তু দেখেন এটা কিন্তু সুন্দর ফুলে। আমাদের পরোটা আর এগুলো নিচে রুটি রাখা আছে, হয়ে গেছে। এখন নাস্তা খাবো সবাই। সবাই এখন একে একে নাস্তা করে নিব, তারপরে যা করার সারাদিনের অন্যান্য কাজ। সবাই ভাবতেছে বাইরে যাবে, বাইরে একটু হাঁটতে যাবে, কারণ ওয়েদার একটু ভালো আছে। আর আমি বাসায় একটু টুকটাক কাজ করে তারপর রেস্ট নিব, কারণ আমার বাইরে যেতে ইচ্ছা করতেছে না।
আম্মু, তুমি এখন ঘুরতে যাবা?
হুম, আমরা কই যাবো?
তোমার দাদুমণি ফুপিমণিদের সাথে তুমি ঘুরতে যাবা? আম্মু, আমি তোমাকে মিস করব।
ঘুরতে যাবা? ঘুরতে যাও, তখন এক ঘন্টা ধরে ঘুরতে যেতেছো। ওরে বাবা, কই বাবা, কই বাবা, কই বাবা, কলিজার টুকরা।
সবাই রেডি হইতেছে, সবাই রেডি। রিম রেডি। রিম কি সুন্দর একটা জামা পরছে, বাংলাদেশের থেকে আনছে এই জামাটা, কত সুন্দর।
আঁকড়ে রয়েছে আমার বাবা।
ফোনটা ধরতে চাইতেছে, ভিডিও করতেছি দেখা।
এই যে মাম্মার পা, মাশাআল্লাহ মাশাআল্লাহ।
মামা তুমি কি?
ওই যে চলে যেতেছে আমার মেয়েকে নিয়ে ঘুরতে। তাড়াতাড়ি চলে এসো, বৃষ্টি পড়লে আবার ওইটা দিয়ে দিও কাগজটা।
যাই, আমি এখন একটু যে বিছানা টিছানা সোফা টোফা একটু এলোমেলো হয়ে গেছে, বাবুকে নিলে ওকে শোয়াইলে ইজিলি এলোমেলো হয়ে যায় সব। তো এগুলো এখন একটু গুছ করে নেই। সব জায়গায় হচ্ছে আমার মেয়ের জিনিস।
তো আজকে তো রান্নাবান্না আর নাই, যেহেতু অনেক খাবার দাবার আছে, গতকালকে রান্না করছি, তারপরে আবার এক্সট্রা খিচুড়ি রান্না করা হয়েছে, তো খাবার আছে অনেক, এগুলো শেষ না হওয়া পর্যন্ত আজকে আর রান্নাবান্না করলে সেগুলো থাকবে। তো আজকে যেহেতু রান্নাবান্না নাই, দেখা যায় অনেক ফ্রি টাইম আছে, আর সেই সুযোগে আমি একটু ঘরটা হুভার করে নিচ্ছি। ঘরটা মানে প্রতিদিন হুভার করা হয় না, বাট এক দুই দিন পর পরই করা হয়, যেহেতু কার্পেট তো এত বেশি ময়লা হয় না। সবচেয়ে বেশি সমস্যা হচ্ছে চুল, সেগুলো এই যে দেখা যায় হুভার করার সময় আমি পা দিয়ে আস্তে আস্তে করে একসাথে করি। এটা পা দিয়ে করলে পায়ের গ্রিপটা যেহেতু অনেক ভালো, তো সেটা তাড়াতাড়ি হয়, হাত দিয়ে উঠালে সহজে উঠতে চায় না। তো আমি এভাবে পাও দিয়েই উঠাই, আর এতে করে অনেক ইজিলি উঠে যায়। আর হুভার করলে তো মানে কার্পেটটা অনেক সুন্দর সফট হয়, পাড়া দিতেও আরাম লাগে।
এখন আমি একটু খিচুড়ি নিছি। আজকে এখন রান্নাবান্না করতেছি না, কারণ এখনও মাংস আছে, তাছাড়া ফ্রিজে একটু সবজি আছে। উ গরম করে ফেলছি বেশি। হুম, অনেক মজা হয়েছে খিচুড়িটা। সবাই তো বাইরে গেল, এদিকে বৃষ্টি পড়তেছে ফোঁটা ফোঁটা। আমি বাসায় টুকটাক করে খাওয়া দাওয়া করে এখন একটু বের হয়েছি, আইব্রাও করছি। আইব্রাউজ অনেক দিন ধরে করা হয় নাই, তো ভাবছি একটু করে যাই। এদিকে বাইরে ফোঁটা ফোঁটা বৃষ্টি পড়তেছে, এখন এর মধ্যেই হেঁটে হেঁটে গেলাম, যে করে আসলাম আইব্রাউটা।
তো বাসায় চলে আসছি, বাইরে বৃষ্টি পড়তেছিল ফোঁটা ফোঁটা। এখন তো মাগরিবের টাইম হয়ে গেছে, বাইরে অন্ধকার হয়ে গেছে আস্তে আস্তে। আমি হচ্ছে যেহেতু ওরা সবাই বাইরে গেছে, ভাবলাম যে একটু পার্লারে যাই, অনেক দিন ধরে যাওয়া হয়নি, মাঝে মাঝে তো একটু যেতে হয়, অ্যাটলিস্ট আইব্রাও করার জন্য যেতে হয়। আর আজকে আমি চুলও কাটছি, আর এই তো একটু টেক কেয়ার আর কি, সেলফ কেয়ার। তো এর মধ্যে মা মনে মুক্তি ওরা হচ্ছে চলে আসছে বাসায়। ফাইনালি আমার মেয়েকে দেখে আমার শান্তি। বাসায় বসে ছটফট লাগে ওকে না দেখলে। বাসায় থাকলে যদিও আমি এত সময়ের সাথে থাকি না, মার কাছেই থাকে, বাট তাও মনে হয় যে একটু পরপর তো দেখতে পারি। তো যাই হোক, ওরা আসছে ফাইনালি। এখন আর তেমন কিছু করার নাই, এখন মেয়ের টেক কেয়ার করবো, ওকে একটু মাসাজ টাসাজ করে দিব আর কি, তারপরে হচ্ছে ঘুম পাড়িয়ে দিব, আর আমিও শুয়ে পড়বো, কারণ আমার কালকে ইউনিভার্সিটি আছে। তো চেষ্টা করবো তাড়াতাড়ি ঘুমিয়ে পড়তে। কালকে খুব সকালে উঠে মানে সাতটায় উঠতে হবে, আর আটটার সময় হচ্ছে বাসা থেকে বেরিয়ে পড়তে হবে। আর এর মধ্যে কালকে সারাদিন ইউনিভার্সিটি, সো চেষ্টা করবো তাড়াতাড়ি শুয়ে পড়তে। আজকে আর তেমন কিছুই করার নেই। তো সবাই খুব ভালো থাকবেন। আজকের ভ্লগটা এখানেই শেষ করছি, কালকে নতুন একটা ভ্লগ হবে।
তো সবাই ভালো থাকবেন আর অবশ্যই আমার চ্যানেলের সাথে থাকবেন। আল্লাহ হাফেজ সবাইকে।